আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে আরো একটি জবের সার্কুলার সাথে পরিচয় করে দেব যেটি প্রকাশিত হয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 21 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে এই সার্কুলারটির প্রথম পদটি হচ্ছে পরিচালক হিসাব গ্রেড হচ্ছে 3 বেতন স্কেল শুরু হয় 55500 টাকা থেকে শুরু করে 74400 টাকা পর্যন্ত পদ সংখ্যা 1 দ্বিতীয় পদটি হচ্ছে পরিচালক পরিকল্পনা উন্নয়ন ওয়ার্কস গ্রেড তিন স্কেল ছাপান্ন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার চিফ মেডিকেল অফিসার গ্রেড তিন স্কেল ছাপান্ন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত পদসংখ্যা একটি ডেপুটি চিফ মেডিকেল অফিসার গ্রেড পঞ্চম

সহকারী পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন গ্রেড সপ্তম স্কেল উনত্রিশ হাজার টাকা থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত পদ সংখ্যা একটি সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক গ্রেড সপ্তম স্কেল উনত্রিশ হাজার টাকা থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত পদ সংখ্যা একটি সহকারী পরিচালক গ্রেড সপ্তম স্কেল উত্তিরিশ হাজার টাকা থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত পদসংখ্যা দুইটি সহকারী প্রোগ্রামার গ্রাফিক্স ডিজাইন গ্রেড নবম স্কেল বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপান্ন হাজার ষাট টাকা পর্যন্ত পদসংখ্যা একটি সহকারী কম্পিউটার প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার গ্রেড নবম স্কেল বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপান্ন হাজার ষাট টাকা পর্যন্ত পদসংখ্যা তিনটি প্রশাসনিক কর্মকর্তা গ্রেড দশম স্কেল ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয় চল্লিশ টাকা পর্যন্ত পদসংখ্যা পদসংখ্যা একটি কম্পিউটার অপারেটর গ্রেড এগারোতম স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত পদ সংখ্যা একটি কার্য সহকারী গ্রেড

9700 টাকা থেকে শুরু করে 23790 টাকা পর্যন্ত পদ সংখ্যা 5 টি ফিল্ড সহকারী গ্রেড 15তম স্কেল 9700 টাকা থেকে শুরু করে 23490 টাকা পর্যন্ত পদ সংখ্যা 1 টি সেমিনার লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড 16তম স্কেল 9300 টাকা থেকে শুরু করে 22490 টাকা পর্যন্ত পদ সংখ্যা 11 টি সহকারী এসি গ্রেড ষোলোতম স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পদের সংখ্যা একটি মেকানিক ইলেকট্রিক্যাল গ্রেড ষোলতম স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পদসংখ্যা একটি মেকানিক পরিবহন গ্রেড ষোলতম স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পদের সংখ্যা একটি লাইব্রেরি সহকারী গ্রেড ষোলতম স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পদ সংখ্যা বারোটি পাওয়ার স্টেশন অপারেটর গ্রেড আঠেরোতম স্কেল আঠারো আট হাজার আটশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত পদসংখ্যা তিনটি সহকারী মেকানিক এসি গ্রেড উনিশতম স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত পদ সংখ্যা একটি ওয়েটার বা বয় গ্রেড বিশ স্কেল আট হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত পদ সংখ্যা একটি আবেদনের শর্তাবলী কর্মকর্তা ও কর্মচারী পদে আগ্রহী প্রার্থীদের বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ডাব্লিউ থেকে নির্ধারিত আবেদন ফর্ম সংগ্রহ করে আবেদন করতে হবে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সময়ের মধ্যে আবেদনের বিস্তারিত শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে আজ এই পর্যন্তই আপনাদের যদি আর কোন প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনাদের আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ধন্যবাদ সবাইকে